পাপা, তুমি খালি বলো দেখছি দেখছি, অনু আন্টি তো খুব ভালো। জানো পাপা, অনু আন্টি আমাকে সুন্দর সুন্দর স্টোরি শোনায়। পাপা, তুমি প্লিজ অনু আন্টিকে আমাদের বাড়িতে নিয়ে এসো না।
আগে বাড়ি চলো, তারপর দেখছি। এসো।
আবার দেখছি। তুমি প্লিজ অনু আন্টিকে আমাদের বাড়িতে নিয়ে এসো না পাপা, প্লিজ পাপা, চলো না পাপা, প্লিজ।
আগে তোমার মায়ের সঙ্গে কথা বলতে হবে, তারপর।
কিন্তু মা তো স্বর্গে চলে গেছে, আর মায়ের সঙ্গে তো শুধু আমিই কথা বলতে পারি। আচ্ছা তুমি এখানে থাকো, আমি মাকে জিজ্ঞেস করে আসছি। হ্যাঁ
হরদীপ।
মাম্মাম, তুমি পাপাকে পারমিশন দাও যেন পাপা অনু আন্টিকে বিয়ে করতে পারে, তাহলে আমার একটা মাম্মাম হয়ে যাবে। Thank you মা, লাভ you. পাপা, মা বললো যে অনু আন্টি খুব ভালো আর তোর পাপা বিয়ে করতে পারে।
অনু আন্টিকে তোমার খুব পছন্দ?
খুব পছন্দ।
ঠিক আছে, যখন অনু আন্টিকে তোমার এত পছন্দ তখন অনু আন্টিকে বাড়ি নিয়ে যাব।
Thank you পাপা। মা, এই যে পাপা রাজি হয়ে গেছে।
Good evening. Namaste. A warm welcome to all, especially Mr. Sunando Roy, Honorable Indian Minister, for gracing this auspicious occasion with his presence. I take this opportunity to also thank Mr. Stephen Watson, a renowned businessman and Mr. Sananda Ray's friend, for his investment in Singapore. I would kindly request Mr. Sunando Roy to say a few words, please.
Thank you.
Hello, আমি একটা মিটিং এ আছি।
দাদা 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 দাদা, এক মিনিট দাদা, তেহসিন মারা গেছে।
একটু ধরো।
Thank you.
কি করে? কাল রাতে ফ্যাক্টরি কম্পাউন্ডে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট?
স্যার, এটা অ্যাক্সিডেন্ট না মার্ডার সেটা এখনো ক্লিয়ার নয়। আমি ওয়ার্কারদের জিজ্ঞাসাবাদ করছি, কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো তাহসিনের বডি এখানে পাওয়া গেলেও গাড়িটা কিন্তু পাওয়া গেছে ফ্যাক্টরির পেছন দিকের জঙ্গলে।
যে গাড়িটার সঙ্গে তেহসিনের গাড়ির অ্যাক্সিডেন্ট হলো সেই গাড়িটার কোনো হদিশ পাওয়া যায়নি, আর তেহসিনের গাড়িটা পাওয়া যায় ফ্যাক্টরির পিছনে ঝোপের মধ্যে।
হুম
পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলা ডিকশনারি অনুযায়ী এটা কোনো দুর্ঘটনা নয়, খুন।
হুম।
এখন কোয়েশ্চেন হচ্ছে যে এই খুনটার পিছনে একজন আছে না বহুজন আছে। And the second question is, এই ঘটনাটা এখানেই কেন ঘটানো হলো? ওয়াই জুই, ওয়াই?
তোর হাঁটা চলা, তোর কথা বলা, ধরেছে আমাকে জড়িয়ে।